2 ইঞ্চি বাই 2 ইঞ্চি 1.8 থিকনেসের হলো পোস্ট। গার্ডার হয়েছে 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি 1.8, মাঝখানে ক্রস টান দেওয়া আছে 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি, ওপরে পাইলিং দেওয়া আছে 1.5 1.5, 1.8। আর টোটাল টিন দেওয়া আছে টাটা 0.47। দুচালা সেটটা হয়েছে। আবার একটা সিঁড়ি করা হয়েছে, এই সিঁড়িটা 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি 2 mm 3 1.5 2 mm হলো। আর হ্যান্ড সাইডে রেলিং করা আছে 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি হলো। টোটাল টাটার টিন দিয়ে আর আইএসআই নিজন কোম্পানির পাইপ দিয়ে সেট পড়ছে 200 টাকা square feet, tin to tin measurement. আর ও সিঁড়িটা পড়েছে 10,000 টাকা। দু সাইডে ওয়াটার লাইনও সেটিং করে দেওয়া হয় 4 ইঞ্চি পিভিসি পাইপ দিয়ে টিনের সাথে সেটিং করে দেওয়া হয় একই সাথে। শুধু নিচে নামানোটা জলটা ওটা আলাদা হয়, কিন্তু ওয়াটার লাইনটা টিনে যেটা সেটিং হয় সেটাই সেটের সাথেই হয়। টোটাল রং টং করে ফুল কমপ্লিট করে দেওয়া হয় চাল।